এই বয়সে যদি কেউ ডন ব্র্যাডম্যান আর সচিনের সঙ্গে নাম লেখায়, তাহলে ওকে কি বলবেন? হ্যাঁ বন্ধুরা, তাহলে ওকে কি বলবেন? কপালের খেলা নাকি পরিশ্রমের আগুন? বয়স মাত্র তেইশ বছর, আর সেই বয়সেই যশস্বী জয়সওয়াল এমন ব্যাট চালাচ্ছে, মনে হচ্ছে ব্যাট নয়, জ্বলন্ত তরবারি। দিল্লির মাঠে ওয়েস্ট ইন্ডিজের বোলারদের যেভাবে উড়িয়ে দিল, সেটা দেখা মানে ভারতীয় ক্রিকেটের ভবিষ্যৎ চোখের সামনে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে। এই ছেলেটা আজ শুধু রান করছে না, যেন ইতিহাস লিখছে। হ্যাঁ বন্ধুরা, এমন ইতিহাস লিখছে যেখানে সচিন, ডন ব্র্যাডম্যানের নামের পাশে উঠে আসছে যশস্বী জয়সওয়ালের নাম। ভাবুন তো, এক বছর আগে ওকে সবাই চিনত আইপিএল এর এক্সপ্লোসিভ ওপেনার হিসাবে, কিন্তু আজ আজ এই বাঁহাতি ওপেনার দেশের হয়ে এমন ধারাবাহিক পারফরমেন্স দিচ্ছে যেটা যে কোনো অভিজ্ঞ প্লেয়ারকেও লজ্জায় ফেলতে পারে। প্রথম টেস্টে একটু ব্যর্থ হলেও ঠিক আছে, ছত্রিশ রানে আউট হয়েছিলেন তিনি, কিন্তু দ্বিতীয় টেস্টে দিল্লির মাঠে নামতেই যেন এক অন্য রূপ ধারণ করলেন। এদিন লোকেশ রাহুল আউট হতেই দেখলেন তো, যশস্বী নিজের কাঁধে পুরো ইনিংসের দায়িত্ব তুলে নিল। ধীরে শুরু করলেও তারপর ধামাকা, একশো পঁয়তাল্লিশ বলে সেঞ্চুরি করে ফেললেন। এমন টাইমিং, এমন কনফিডেন্স, যেন প্রতিটা বল বলছে আমি লড়ার জন্য তৈরি। এই ইনিংসের সৌন্দর্যটা শুধু রান না, ওর চোখে এক ধরনের শান্তি আর জেদ, যেন বলছে আমি লড়ে যাব। এই ইনিংসে তিনি মেরেছে উনিশটা চার। প্রতিটি শট দেখে বোঝা যাচ্ছিল যশস্বী শুধু খেলে না, গল্প লেখে। আর এই সেঞ্চুরির মধ্যে আছে একটা বড় বার্তা, যে কোনো চাপ বা যে কোনো কন্ডিশন, যশস্বী এখন মেন অফ স্টিল, সেঞ্চুরিতে থামবে না, সেটা স্পষ্ট দেখাই যাচ্ছিল। ওর চোখে আগুন, ওর ব্যাটে ঝড়। এমন প্লেয়ার খুব কমই দেখা যায় যারা নিজের নামকে নিজের খেলার মাধ্যমে উজ্জ্বল করে। এটা কিন্তু যশস্বীর কেরিয়ারে সপ্তম সেঞ্চুরি। হ্যাঁ বন্ধুরা, তার মধ্যে তৃতীয়টা ঘরের মাঠেই। এখন বলুন তো, তেইশ বছর বয়সে কারা কারা এমন করেছে? তো চলুন জেনে নেওয়া যাক তেইশ বছর বয়সে কারা কারা এমন সুন্দর পারফরমেন্স করেছেন। ডন ব্র্যাডম্যান বারোটা সেঞ্চুরি করেছিলেন, সচিন তেন্ডুলকার এগারোটা সেঞ্চুরি করেছেন, গ্যারি সোবার্স নয়টা সেঞ্চুরি করেছেন, আর এখন চতুর্থ স্থানে ভারতীয় তরুণ যশস্বী জয়সওয়াল। যদি লক্ষ্য করা যায়, সচিনের পর ভারতীয় হিসাবে পরের নাম যশস্বী জয়সওয়াল। এই জায়গাটা পেতে বছরের পর বছর লেগেছে বহু কিংবদন্তির, কিন্তু যশস্বী মাত্র কয়েক বছরেই সেই জায়গায় পৌঁছে গেছে। এখন প্রশ্ন সবার মুখে, যশস্বী কি ডন ব্র্যাডম্যানের রেকর্ড ছোবে? আর মাত্র পাঁচটা সেঞ্চুরি বাকি, আর সেই দিনটা বেশি দূরে নয়। এই ছেলেটা প্রমাণ করে দিয়েছে, যার চোখে স্বপ্ন, যার ব্যাটে ঝড় আছে, সেই হলো যশস্বী জয়সওয়াল। যশস্বী শুধু খেলছে না, ও গড়ে তুলেছে একটা নতুন ভারতীয় ওপেনারের যোগ, যেখানে ভয় নেই, আছে শুধু বিশ্বাস আর জেদ। আজ ওর ব্যাটে শুধু রান না, পুরো ভারতবর্ষের গর্ব বাজছে। আপনাদের কি মনে হচ্ছে, যশস্বীর এই সুন্দর খেলা সচিনের রেকর্ড ভাঙতে চলেছে? অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না।